হে বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ওবিসির একটা দারুণ খবর দিতে চলে এসেছি। ওবিসি নিয়ে যারা টেনশনে ছিল এবং ওবিসির সমীক্ষা চলছিল, তোমরা জানো যে ওবিসির জন্য প্রবলেম আমাদের মাথায় পুরো হাত ফেলে দিয়েছে। সেই ওবিসির প্রবলেম খুব দ্রুত কিন্তু সমাধান হতে চলেছে। সেই ওবিসির প্রবলেমের জন্য কিন্তু এতদিন আমাদের প্রত্যেকটা এক্সাম বা যারা কলেজে ভর্তি হবে তাদের সব জায়গায় কিন্তু প্রবলেম হয়েছিল, সেটার খুব সমাধান দ্রুত হতে চলেছে। এবং ওবিসির জন্য যে সমীক্ষা চলছিল সেই সমীক্ষা নবান্ন থেকে কি বার্তা দিল, এটা কোন সম্প্রদায়ের ওবিসি বাতিল হলো এবং কোনগুলো থাকলো, সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা শুনে নাও সবগুলোই, আর কাদেরকে বাদ দিয়েছে ওবিসি থেকে এবং কাদেরকে বাদ দেয়নি সবকিছুই তোমরা জানতে পারবে। এবং এই ওবিসি কিন্তু দ্রুত মিটতে চলেছে আর এক্সামও খুব দ্রুত হতে চলেছে। তাই সবাই কিন্তু সাবধান হয়ে যাও এবং প্রিপারেশন জোরদার দিতে লাগো। আগে খবরটা তোমরা দেখে নাও।
গুরুত্বপূর্ণ খবর, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা, ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করল রাজ্য। বিস্তারিত জানবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সোমরাজ।
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ ওবিসি সংরক্ষণ নীতি চূড়ান্ত করলো রাজ্য এবং যেটা নবান্ন সূত্রে খবর, রাজ্য বিধানসভার অধিবেশন যখন 9 তারিখ থেকে শুরু হবে সেই সময় গোটা বিষয়টি পেশ করা হবে রাজ্য বিধানসভায় বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তা অনুমোদন এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, এই যে ওবিসি সংরক্ষণ নীতিতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায় ছিল সেই রায়কেই বা সেই অবজারভেশনকেই মান্যতা দিল রাজ্য।
দিয়েছে
আচ্ছা,
ওবিসি সংরক্ষণ 7 থেকে বাড়িয়ে 17% করলো রাজ্য।
ওকে,
যেটা আরো জানা যাচ্ছে, মোট 140টি জাতিকে ওবিসি সংরক্ষণ তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে 76টি জাতিকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে সমীক্ষার ভিত্তিতে।
বেশ,
তুমি জানো ওবিসি সমীক্ষা চলছিল গোটা রাজ্য জুড়ে এবং সেই সমীক্ষার ভিত্তিতে 76টি জাতিকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর আগে থাকা যে 66টি জাতি ছিল তার মধ্যে দুটি বাদে বাকি 64টিকে রাখা হয়েছে। অর্থাৎ মোট 140টি জাতিকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ওকে, ওকে,
আর যে দুটি জাতির কথা বলছিলাম তা নিয়ে পুনরায় সমীক্ষা চালানো হচ্ছে। আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদন করা হয়েছে বলেই
বেশ, বেশ,
দিয়েছে।
নবান্ন সূত্রে জানা যাচ্ছে। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, এই যে ওবিসি সংরক্ষণ নীতিতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায় ছিল সেই রায়কেই বা সেই অবজারভেশনকেই মান্যতা দিল রাজ্য।
আচ্ছা,
ওবিসি সংরক্ষণ 7 থেকে বাড়িয়ে 17% করলো রাজ্য।
ওকে,
যেটা আরো জানা যাচ্ছে, মোট 140টি জাতিকে ওবিসি সংরক্ষণ তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মধ্যে 76টি জাতিকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে সমীক্ষার ভিত্তিতে।
বেশ,
তুমি জানো ওবিসি সমীক্ষা চলছিল গোটা রাজ্য জুড়ে এবং সেই সমীক্ষার ভিত্তিতে 76টি জাতিকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর আগে থাকা যে 66টি জাতি ছিল তার মধ্যে দুটি বাদে বাকি 64টিকে রাখা হয়েছে। অর্থাৎ মোট 140টি জাতিকে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ওকে, ওকে,
আর যে দুটি জাতির কথা বলছিলাম তা নিয়ে পুনরায় সমীক্ষা চালানো হচ্ছে। আজ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদন করা হয়েছে বলেই নবান্ন সূত্রে জানা।
বেশ, বেশ।